চাঁদপুর ফিউচার ইলেকট্রনিক্স শোরুমের উদ্যোগে অর্ধশতাধিক গ্রাহকদের মাঝে পুরস্কার বিতরণ। স্টার চাঁদপুরে আপনাদের সাথে আছি আমি Mainul Islam. Chandpur future electronics Walton showroom এর আয়োজনে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রেফেল ড্র ও পুরস্কার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার পহেলা জুলাই শহরের ওয়ারলেস বাজার, চাঁদপুর কুমিল্লা ও ফরিদগঞ্জ রোডের পূর্ব পাশে ফিউচার ইলেকট্রনিক্স ওয়ালটন শোরুমে এই আয়োজন করা হয়। চাঁদপুর ফিউচার ইলেকট্রনিক্স ওয়ালটন শোরুমের পরিচালক পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ক্রেতাদের উৎসাহ দিতে পণ্য সামগ্রী কেনাকাটার মাধ্যমে রেফেল ড্রর সুযোগ করে দেন। এতে চাঁদপুর জেলার অর্ধশতাধিক গ্রাহক রেফেল ড্রয়ের মাধ্যমে মূল্যবান পুরস্কার জিতে নেন। পুরস্কার পেয়ে ক্রেতারা বলেন, চাঁদপুর ফিউচার ইলেকট্রনিক্স শোরুমের পরিচালকগণ প্রতি বছরই এই আয়োজন করেন। পুরস্কার গ্রহণ করা এক গ্রাহক বলেন, প্রতি বছর ফিউচার ইলেকট্রনিক্স শোরুমের উদ্যোগে গ্রাহকদের জন্য আলাদা কিছুর করার উদ্যোগ নেন এই কর্তৃপক্ষ। সঠিক পণ্যের পাশাপাশি গ্রাহকদের আকর্ষিত করার লক্ষ্যে রেফেল ড্র ও পুরস্কারের আয়োজন করেন। এতে গ্রাহকরা পণ্য কিনতে উজ্জীবিত হন। প্রোগ্রাম পরিচালক মোহাম্মদ ফরহাদ আলমের সঞ্চালনায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন চাঁদপুর ফিউচার ইলেকট্রনিক্স শোরুমের পরিচালক মোহাম্মদ সোহেল আহমেদ। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেন শহরের ওয়্যারলেস ওয়ালটন শোরুমের পরিচালক মোহাম্মদ জাকারিয়া মহিউদ্দিন, চাঁদপুর পয়েন্ট পরিচালক মোহাম্মদ সবুজ খান। স্টার চাঁদপুর, মাইনুল ইসলাম।
আপনার নাম?
মোহাম্মদ আবুল খায়ের।
আপনি আমাদের থেকে কি কিনেছিলেন?
আমি ব্লেন্ডার নিয়েছিলাম, ফ্রিজ নিয়েছিলাম।
ফ্রিজ আর ব্লেন্ডার একসাথে নিয়েছিলেন।
জি জি,
তো ফ্রিজের আমাদের যে রেফেল ড্রটা হয়েছে, এই রেফেল ড্রর প্রায় ষাটটা পুরস্কারের মধ্যে আপনি তৃতীয় একটা এলইডি টিভি পেয়েছেন। আপনার কেমন লাগতেছে বলেন?
আমি অনেক খুশি, অনেক সন্তুষ্ট।
ফ্রেন্ড বন্ধুরা মিলে আমরা একটা মসজিদে চারটা গ্রি এসি দান করেছি আমরা চার বন্ধু মিলে।
মাশাআল্লাহ, আপনি আমাদের ঈদের অফার উপলক্ষে আমাদের থেকে গ্রি এসি নিয়েছিলেন।
হ্যাঁ, চারটা গ্রি এসি নিয়েছিলাম।
এখন আপনি আমাদের গ্রি এসির মাধ্যমে আমাদের এখানে প্রায় আড়াইশো কাস্টমারের মধ্য থেকে রেফেল ড্র লটারির মাধ্যমে আপনি একটা উপহার পেয়েছেন। আপনি আমাদের প্রতি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের এই ব্যবহারে আমি এমনিতেই সন্তুষ্ট। আর গ্রি এসি যেহেতু এমনি এমনি একটা ব্র্যান্ড আমরা মসজিদে লাগাইছি, আমাদের চলতেছে আলহামদুলিল্লাহ, ভালোই চলতেছে। ইনশাল্লাহ আমাদের ওই মসজিদে আরও দুইটা এসি লাগবে, আশা করি ওই দুইটা এসিও আমরা এই জায়গা থেকে নিব ইনশাল্লাহ।